আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা রেডি চিকেন কারি নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র সাড়ে আটশো টাকা করে। যার ভালো লাগে নিয়ে নিবা, একদম লস প্রাইসে ছেড়ে দিলাম। অল্প কিছু আছে ঘরে, এটা ছেড়ে দিলাম, যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে কিন্তু নিয়ে নিবা, মাত্র সাড়ে আটশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র সাড়ে আটশো টাকা করে, তাড়াতাড়ি নিয়ে নাও। একশো টাকা আমার লস, একশো টাকা লস, দ্রুত তাড়াতাড়ি নিয়ে নাও। হ্যাঁ, অল্প কিছু আসলে সব ড্রেস মিলে আমি কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি। আর এইসব লস প্রোডাক্ট থাকে না ঘরে, যারা আগে নিবা তারা তাড়াতাড়ি নিয়ে নিবা। এটা দেখো, এটা মাত্র পাবা তোমরা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা পাবা, মাত্র ছয়শো টাকা। ছয়শো পঞ্চাশও দিলাম না, ছয়শো টাকা দিয়ে দিলাম, বুঝছো কত লস করে ড্রেস দিয়ে দিচ্ছি। আর এগুলো আমার নয়শো বিশ টাকা করে কিনে এগুলো আমি দিয়ে দিলাম। ওয়াও, এটা অনেক সুন্দর ড্রেস। এটা লয়ে দিস কারাকারি লাগবো, সবাই ছবি দিব। আমার আফরাই কো ভুললেই গেছি গা। সাড়ে আটশো টাকা, এটা আমার এক হাজার পঞ্চাশ টাকা কিনে আমরা এগারোশো করে সেল করতাম। সাদাবাহার, এটাও দিয়ে দিলাম সাড়ে আটশো টাকা। পাকিস্তানি ড্রেস মাত্র সাড়ে আটশো টাকা। অল বডিটা গর্জিয়াস, অনেক সুন্দর এই ড্রেসগুলো। এগুলো নিয়ে বা পানির মতন সেল হয়ে যাইব গা। এক হাজার পঞ্চাশ টাকা করে দিয়ে দিবা। যারা কমে বিজনেস করবা দেখবা ইনশাল্লাহ কোনো মাসে যে সেল হয় না এরকম কোনো কথা নাই, আলহামদুলিল্লাহ সেল হবে। আর যারা লাভের আশায় থাকবা তাদের সেল কেন মনে করো হবে, সারাদিন একটা হবে। আর যারা চিন্তা করবা আমার মতন হাজার হাজার পিস সেল করা, আলহামদুলিল্লাহ আমার কোনো মাসে কোনো সেল হয় না যেরকম কথা না। এটা কি হয়েছে সালোয়ার? এটা আটশো টাকা দিয়ে দিলাম। কালো সালোয়ার হইলে হইলে
কালো কালার একটা আছে।
ওই যে কালো সালোয়ারটা দিয়ে দিই, এটা না থাক।
বিশ কালার জামাটা।
এটা কি সালোয়ার চিকেন কারি? দেখা সালোয়ার চিকেন কারি, এটাও আটশো টাকা পাবা। দুইটা লেখে রাখিস নগদে, এটাও আটশো টাকা পাবা।
কত?
আর এটা দেখো, এটা পাবা সাড়ে আটশো টাকা। খুবই সুন্দর। দেখো এই জায়গার কাজগুলো কিন্তু পুরো এমব্রয়ডারি সিকোয়েন্স করে অনেক সুন্দর, কালারটাও সুন্দর, গর্জিয়াস ওড়না। সাড়ে নয়শো টাকার জামা সাড়ে আটশো টাকা দিয়ে দিলাম। ওইটা দেখা আগে, তারপরে এটা অফার দিয়ে দেবেন একটা। যারা এখান থেকে মিনিমাম মনে করো সাত আটটা ড্রেস যে আগে নিবে তারা আজকে ইন্ডিয়ান ড্রেস একদম দিয়ে দিব মাত্র সাড়ে আটশো টাকায়। এই যে সাড়ে আটশো টাকা। আজকে যে এই ড্রেসগুলো সবচাইতে বেশি নিবে তারা এই ড্রেসটা দিয়ে দিব সাড়ে আটশো টাকায়। হুম, এটা একটু ব্যাকা আছে, তোমরা নিজেরা বানাই লইবা। সাড়ে আটশো টাকা ইন্ডিয়ান ড্রেস বাপের জন্ম পাওয়া যায় না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।